আমি এখন ডার্টফোর্ডে, এখানে সপ্তশুর মিউজিক্যাল স্কুলের আয়োজনে বর্ষপূর্তি উপলক্ষে নববর্ষের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নববর্ষের আয়োজন করেছে সপ্তসুর স্কুল, মিউজিক্যাল স্কুল। বাংলা নববর্ষ উদযাপন করছে ডার্টফোর্ডে।
হ্যাঁ, ভুলে গেছে, কিছু করার নাই।
আসলে ডার্টফোর্ডে বাংলাদেশি কমিউনিটির অতটা উপস্থিতি না থাকলেও এখন এই সময় মোটামুটি বাঙালি কমিউনিটি প্রচুর সংখ্যক মানুষ ডার্টফোর্ডে স্থানান্তরিত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এবং এখানে বড় একটা কমিউনিটি তৈরি হতে সক্ষম হয়েছে। সেটারই আমরা প্রতিফলন দেখছি যে কত মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছে, বাংলাদেশের কমিউনিটি মানুষ, এবং সবাই কিন্তু ডার্টফোর্ডেই থাকেন। প্রতি বছরই এই অনুষ্ঠানটি করে থাকা হয় সপ্তশুর মিউজিক্যাল স্কুলের পক্ষ হতে। আপনারা দেখছেন সবাই অনেক সুন্দর করে সেজে গুজে বাঙালি আনায় একদম এখানে।
শোনো, র্যালি শেষ হতে আসছে, তোমার সাউন্ড এখনো বাড়ে না কেন?
তারা একটা র্যালি করছে।
আজকে আপনারা জানেন হিট ওয়েভ চলছে ব্রিটেন সহ পুরো ব্রিটেন জুড়েই, লন্ডন সহ পুরো ব্রিটেন জুড়ে। তো এই হিট ওয়েভেও তারা আসলে এত সুন্দর শাড়ি পরে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং অনুষ্ঠানটি প্রাণবন্ত করে তোলার জন্য সর্বাত্মক চেষ্টা ওনারা করে যাচ্ছেন। আপনারা দেখছেন একটা ছোটখাটো র্যালি হয়ে গেল। বাংলা নববর্ষের শুভেচ্ছা এখানে দেখতে পাচ্ছেন লেখা।
আপনার ছবি সব যেখানে তোলা তুলে নেন।
তুলছি, তুলছি সব।